বাংলাদেশে কি আওয়ামী লীগের ফেরা একেবারে কার্যত সময়ের অপেক্ষা?
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো? না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ
এদিকে এবার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় সরাসরি কেঁপে গেলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করে কপাল খুলে গেল শেখ হাসিনার, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে, হঠাৎ করে কেন কেঁপে গেলেন ডোনাল্ড ট্রাম্প, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
হয়েছে।
সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্র এবং জনতার গণদাবির মুখে এই সিদ্ধান্ত নিতে সরকার বাধ্য হয়েছে, এরকম একটা দৃশ্য আমরা রাজপথে দেখতে পেয়েছি। ছাত্র জনতা বলতে এনসিপি এবং জামাত ইসলামী, তাদের কর্মী এবং সমর্থক, তার সঙ্গে সঙ্গে অন্যান্য তাদেরকে যারা সমর্থন করেন রাজনৈতিক দল, মত।
কথা আছে একটা যে ভাই রেগে গেলেন তো হেরে গেলেন, উপদেষ্টা মাহফুজ রাগা যাবে না। আপনার যে পদটা, এই পদে বসে এই ধরনের কথা বললে এটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবে নেবে না। আবার মাহফুজই বা কি করবে, যেই পরিমাণ গালাগালি মাশাআল্লাহ আমাদের অনলাইন যোদ্ধারা, বিশেষ করে মতের বিরুদ্ধে গেলে, এবার এটি ইসলামিক দল হোক অন্যান্য দল হোক, যেই পরিমাণ গালাগালি আমরা স্টকে রাখি, সবাই যখন একসাথে কারোর পোস্টে গিয়া এগুলো ঢাইলা দেই, তো এই গালির দুর্গন্ধে, বমির দুর্গন্ধে মাঝে মাঝে মেজাজটা।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আসুন কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলো? না দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় অভিনন্দন জানিয়েছে, আনন্দ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমরা আনন্দিত যে বিলম্ব হলেও গত রাতে অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ এবং তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তো যে পরিস্থিতির মধ্য দিয়ে গত রাতে জরুরি বৈঠকের মধ্য দিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তার আগে এনসিপি, জামাত তারা আন্দোলন করছিল, শাহবাগ ব্লকেট, তারপরে ইন্টারকন্টিনেন্টালের সমাবেশ, এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। এক ঘন্টা সবই বোঝাই যাচ্ছিল যে কি হচ্ছে না হচ্ছে, যারা আন্দোলন করছে তারা জানে যে কি হচ্ছিল। কেউ কেউ বলেন যে এটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে। তো সেই ম্যাচে থাকলো এনসিপি, থাকলো জামাত, থাকলো হেফাজত থাকলো, কিন্তু বিএনপি থাকলো না। বিএনপি তার নিজের অবস্থানটা আলাদাভাবে রেখে সরকারের এই সিদ্ধান্তে তারা সন্তোষ প্রকাশ করলো। কিন্তু আওয়ামী লীগের বিচার, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো বিচার না হওয়া পর্যন্ত। এখন আওয়ামী লীগের বিচার কি হওয়া উচিত কি উচিত না? বিএনপি বলছে যে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত এবং এই ব্যাপারে আইনগতভাবে, অর্থাৎ আইন করে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশ সংশোধন করে করা যেতে পারে, সরকার সেই উদ্যোগ নিচ্ছে। কিন্তু সেই কারণে সরকার কিন্তু বলেনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। আপাতত যারা আন্দোলন করছে তাদের একটা সান্ত্বনা যে তাদের আন্দোলনের মুখে সরকার এটি করেছে। কিন্তু আবার প্রশ্ন আসছে এই যে এটা নিয়ে কি সরকার কি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নের সম্মুখীন হবে? আওয়ামী লীগের কার্যক্রম তো এমনিতেই নেই, আওয়ামী লীগ কি বাস্তবে কোথাও মিছিল, সমাবেশ, মিটিং করছে অন্যান্য রাজনৈতিক দলের মতন? সেটা তো করছে না, তারপরও নিষিদ্ধ। তাহলে কেন, লাভটা কি হলো? মানে যেখানে যার অস্তিত্ব আপাতত নেই সেখানে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেওয়ার দরকার কি ছিল? সেটা আইন করে আওয়ামী লীগের বিচার করতে পারতো। তো সেই সময়টা না নিয়ে এই তড়িঘড়ি ভাবে এই প্রশাসনিক আদেশটা কি এমন দরকার ছিল? কেউ কেউ বলছে ওই যে আব্দুল হামিদ, আব্দুল হামিদ চলে গেল, এর ফলে ক্ষুব্ধ হয়েছে। তো আব্দুল হামিদের যাওয়া এটা হলো সরকারের একটা আইন শৃঙ্খলা জনিত ব্যর্থতা বা প্রশাসনিক ব্যর্থতা। সংশ্লিষ্ট মন্ত্রণালয় হচ্ছে এর দায় তারা নিতে হবে এবং এই ব্যাপারে তারা উচ্চ পর্যায়ের একটা কমিটিও করেছে যে কিভাবে গেল, কেমনে গেল, নানান রকম প্রশ্ন এখন আসছে। কিন্তু তিনি তো চলে গেছেন। আবার যিনি বাসায় অবস্থান করছেন, যার বিরুদ্ধে তেমন দুর্নীতি, টাকা পাচারের অভিযোগ নেই, সে সেলিনা হায়াত আইভিকে আবার আটক করা হলো। এখন এর মধ্য দিয়ে যেটা হলো যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত হলো। আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠ থেকে সরে যায়, লাভ কার? লাভ এনসিপির, লাভ জামাত ইসলাম। তারা শক্তিশালী রাজনৈতিক অবস্থান নিয়ে হয় সরকারে অথবা সরকারের বাইরে থাকতে পারবে। আওয়ামী লীগ নামক শক্তিটা সরে গেল। আওয়ামী লীগ যে সরে গেল, আন্তর্জাতিক মহল কি বলবে? সরকারের প্রেস সেক্রেটারি বলছে যে না, তাদের ব্যাপারে কোনো মানে বিশ্ব কোনো এমন কোনো দরদি না যে তাদেরকে রাখতে হবে। তো সব মিলিয়ে এখন বিশ্ব কি প্রতিক্রিয়া জানাবে কি জানাবে না, কোন অবস্থান নেবে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। পরবর্তীতে অ্যামনেস্টি, জাতিসংঘ বা অন্যরা যখন কি বক্তব্য দেবে এই বিষয়ে, তখন বোঝা যাবে আসলে তাদের অবস্থানটা কি। কিন্তু আপাতত কি এমন কোনো পরিস্থিতি ছিল কিনা যে কারণে রাস্তায় নামতে হলো? রাস্তায় নেমেছে কারা? নেমেছে এনসিপি। কিন্তু এনসিপির সেই সংখ্যাটা ছিল খুবই কম। এনসিপির সামনে ছিল, পেছনে শক্তি জমায়েতটা করেছে সাংগঠনিকভাবে নেতা কর্মী দিয়ে, সেটা হচ্ছে জামাত, তারপরে হেফাজত। এনসিপি আগের পাঁচই আগস্টেও যেমন তারা সামনে ছিল, পেছনে ছিল অন্যান্য জনতা, বিএনপি, জামাত সহ অন্যান্য শক্তি। এবারেও কিন্তু দেখা গেল যে এনসিপি দলগতভাবে কিন্তু খুব সাংগঠনিকভাবে খুব শক্তিশালী, হাজার হাজার মানুষ তাদের পিছনে আছে, সেটা কিন্তু না। তাদের শক্তিটা যোগান দিল জামাত এবং হেফাজত। তো সামনে রাজনীতির মেরুকরণটাও পরিষ্কার হলো যে মেরুকরণটা কি হবে। আর বিএনপি নিজেকে গুটিয়ে রাখলো। এই আন্দোলন, এই সিদ্ধান্ত, সরকারের এই সিদ্ধান্তকে বিএনপি সমর্থন করলো, কিন্তু রাজপথে নেমে ওই যে ফ্রেন্ডলি ম্যাচে তারা কিন্তু অংশ নিল না। এটা কিন্তু সিগনিফিকেন্ট। অর্থাৎ বিএনপি অন্য কারোর আন্দোলনে তারা সমর্থন দিয়ে নামবে পেছনে পেছনে, সেটা করবে না। বিএনপি তার নিজের অবস্থান থেকে যেটা মনে করে সেটা নিয়ে নামবে। এটা একটা তার নিজস্ব একটা যে স্বতন্ত্র সত্তা বা অস্তিত্ব, সেটা কিন্তু তারা জানান দিল যে তারা অন্য কারোর উস্কানি হোক বা যৌক্তিক আন্দোলন হোক সেখানে পা দেবে না। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি সেই অবস্থানটা পরিষ্কার করলো। তবে এখন বলা যেতে পারে যে বিএনপি একটু একঘরে হয়ে গেল, এরকম একটা দাবি আদায় হলো, সেখানে উল্লাস প্রকাশ করছে এনসিপি, জামাত, হেফাজত, সেখানে বিএনপি নাই। এতে কি রাজনৈতিকভাবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলো? এই আলোচনাটাও কিন্তু চলছে। আবার অন্যদিকে আওয়ামী লীগের এক অর্থে তার সুবিধা হলো, সে বলতে পারবে যে তার তাকে নির্বাচনে অংশ করতে হচ্ছে না, তার উপর অগণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়া হলো, নিষিদ্ধ করা হলো, নানান অভিযোগ দিতে পারবে। যদি আওয়ামী লীগকে এই নির্বাচনে পার্টিসিপেট করার অনুমতিও দেওয়া হতো, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে অবস্থা, সাংগঠনিক অবস্থা, তাতে কিন্তু সুবিধা করতে পারতো না, তাতে তার জামাতেরও পরে অবস্থান হতো এবং নির্বাচনের মাঠে দাঁড়াইতেই পারতো কিনা, স্বাভাবিক রাজনীতি কার্যক্রম করতে পারতো কিনা, সেটাও কিন্তু মানে অনেক প্রশ্ন সাপেক্ষ। বিএনপি জামাতের তোপে টিকতে পারতো না আওয়ামী লীগ, ফলে তার নিরাপত্তাজনিত অবস্থার কারণে আওয়ামী লীগ হয়তো নির্বাচনে বহু জায়গায় প্রার্থী দিতে পারতো না, প্রার্থীরা নির্বাচন করতে পারতো না। ফলে এক অর্থে আওয়ামী লীগের যে ভঙ্গুর একটা অবস্থা, সেটা কিন্তু প্রকাশিত হতে পারতো যদি আওয়ামী লীগকে বলা হতো যে ঠিক আছে তোমরা ইলেকশন করে দেখাও তোমাদের কত ক্ষমতা। এখন সেটা দেখাতে হলো না। অন্যদিকে তারা আন্তর্জাতিক অঙ্গনের তাদের মিত্র দেশ বা শক্তিগুলোর সহানুভূতি অর্জনের চেষ্টা করবে। সেই চেষ্টাটা করতে যে উল্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বদনামের ভাগিদার হয় কিনা, যারা আন্দোলন করলো তারা উল্টা চাপে পড়ে কিনা, এরকম অনেকগুলো জটিল প্রশ্ন কিন্তু সামনে আসছে, যেগুলো আস্তে আস্তে তার জবাব দিতে হবে বা সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাংলাদেশে কি আওয়ামী লীগের ফেরা একেবারে কার্যত সময়ের অপেক্ষা, সেই প্রশ্নটাই উঠছে। তার কারণ এই আতঙ্কে কাঁটা হয়ে রয়েছে জামাত সমন্বয়কদের মধ্যে। ইতিমধ্যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপের দিকে যাচ্ছে, বিশেষ করে অর্থনৈতিকভাবে। আর তার মধ্যেই সেখানকার রাজনীতির আঙিনায় নানা বিষয় উঠে আসছে।
বাংলাদেশে আওয়ামী লীগ ফেরার আতঙ্কে কাটা জামাত ও সমন্বয়করা। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে এমনিতেই বাংলাদেশের বেহাল পরিস্থিতি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতেও উঠে এসেছে তা। কিন্তু তার পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও ঘটে চলেছে একের পর এক গুরুত্বপূর্ণ ঘটনা। আর সেই কারণেই ভারত পাক সংঘাতের আবহে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতির দিকে খানিকটা নজর রাখতেই হচ্ছে। ভারত পাকিস্তান ঘাত প্রত্যাঘাত চলছে, আর সেই সময় বাংলাদেশের জামাত ও সমন্বয়কদের তরফ থেকে বিভিন্ন ধরনের সমাজ মাধ্যমে স্ট্যাটাস প্রকাশ করা হচ্ছে। যেমন জামাতের আমিরের ফেসবুক স্ট্যাটাস, সমন্বয়ক উপদেষ্টাদের ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে মানে তাদেরও আতঙ্ক শুরু হয়ে যাচ্ছে। ভারতের ভয়ঙ্কর অভিযানের আশঙ্কা প্রকাশ পাচ্ছে সমাজ মাধ্যমের এই পোস্টগুলিকে ঘিরে।
তবে এই সমস্ত কিছুর মাঝেই এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। সূত্র বলছে, শুক্রবার জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সমাজ মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করার চেষ্টা করে, তা হল আওয়ামী লীগ আসছে। ভারত পাকিস্তান সংঘাতের আবহেই আওয়ামী লীগ বাংলাদেশে সক্রিয় ভূমিকায় অবতরণ হতে চলেছে। এই খবর প্রকাশ্যে আসতেই বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবেই, সেটা তারা নিশ্চিত। কারণ বিগত ন মাসে ইউনূস সরকার যে দুর্নীতি করেছে তা শেখ হাসিনার সরকার বিগত ষোলো বছরেও করেনি এবং আগামীতেও সেই পরিমাণ দুর্নীতি হাসিনা সরকারের তরফে করা সম্ভব হতো না। তাদের আরো দাবি, বিগত ষোলো বছরে যদি আওয়ামী লীগ যে সকল দুর্নীতি করেছে সেটাও সাধারণ মানুষ মাফ করতে রাজি, কিন্তু মোহাম্মদ ইউনূসের মতো অত্যাচারী সরকারকে বিনাশ করার দাবি জানাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের একাংশ। আর এবার এনসিপির আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সমাজ মাধ্যমে আওয়ামী লীগের দেশে ফেরার বিষয়ে পোস্ট করেন। সেখানে তিনি জানিয়েছেন, শুধু এই মাসে ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটি মিটিং করেছে। আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে, একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নেই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নেই, তার সাথে আমরাও নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে, আওয়ামী লীগ দেশে ফেরার তোড়জোড় শুরু হতেই একাধিক বৈঠক শুরু হচ্ছে বাংলাদেশ হাই কমিশনে। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে এমনিতেই আশঙ্কায় ভুগছে বাংলাদেশ। এবার ভারতের সঙ্গে একই মুহূর্তে সক্রিয় হতে দেখা যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগকেও।